Hello everyone, Assalamu alaikum and welcome to my channel AK Motors. So যারা সর্বোপরি আমরা প্রথমে বলে নিই, যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে ফলো করে যাবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো আর দেরি না করে আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু পূর্বের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে আজকে কিন্তু আপনাদের জন্য একটা বাইক নিয়ে এসেছি। বাইকটা হচ্ছে আপনাদের জনপ্রিয় bike Honda X Blade. So Honda X Blade আমরা যদি দেখি, এটা কিন্তু একেবারে ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর আমাদের ক্রয় করার একটু আগে ক্রয় করলাম ডাইরেক্ট কাস্টমারের কাছ থেকে, ABS bike. So আমরা যদি বাইকের ইঞ্জিন সাইডগুলো দেখাই, একেবারে সুপার ফ্রেশ, আনটাচ, কোনো নাট খোলা ফিটিং নেই, এমনকি ক্লাচ কভার পর্যন্ত খোলা নেই। আর সর্বোপরি কথা, বাইকটা কিন্তু ধোয়া মোছা নেই, দেখতে পাচ্ছেন বাইকটা ধোয়া মোছা নেই, যা আছে এগুলো ময়লা টয়লা অবস্থা, একটু পরে আমরা আমার শোরুমে যেয়ে দেবো। সো বাইকটা কত কিলোমিটার রান করেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইকটি 14,246 কিলোমিটার রান করেছে। আর আপনারা জানেন একে মোটরস কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। সো তারপরেও বৃহৎ একটা কথা বলি, মিটার দেখে কখনো বাইক ক্রয় করিবেন না। সো চাকাগুলো দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় এই যে ডিস্ক, এর নিয়ম এইরকম, গাড়ি কত কিলো চলায় ডিস্ক দেখলেই বোঝা যায়। ডিস্ক চাকা আমরা যদি এই সাইডটা দেখি, ইঞ্জিন স্টিকার দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। আসলে 14,000 কিলোমিটার চলা এই বাইকটি কিন্তু মোটামুটি আমরা যদি মিটার কমাতাম তাহলে 5 থেকে 4,000 কিলোমিটার করতে পারতাম বাইকটি যে লুকে আছে। সো সবকিছু মিলিয়ে আমাদের এই বাইকটা কিন্তু ওভারঅল একেবারে কিন্তু মোটামুটি মনে করেন যে নাম্বার ওয়ান একটা বাইক। শুধু এখানে একটা স্ক্র্যাচ আছে, এছাড়া এখানে একটু প্যান্টের ঘেঁষার স্ক্র্যাচ আছে। আর এখানে ভাই এটা তো শিং, এটা নাথিং একটা বিষয়, এটা ধরার মতো কিছু নয়। এখানে একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া পুরো বডি এবং পুরো বাইক একেবারে সুপার ফ্রেশ। সো আমরা যদি এই বাইকে ইঞ্জিন সাউন্ডটা আপনাদেরকে শোনাই, আসলে বিষয়টা হচ্ছে কি, হুন্ডা কোম্পানি মানে বুম বুম। সো আর দেরি না করি আমাদের মূল গন্তব্যে চলে আসি। সো আমাদের এই বাইকের প্রাইস চাচ্ছি আমরা 1,82,000 টাকা, তবে আস্কিং, আপনারা কিন্তু দাম দর করে এই বাইকটা ক্রয় করতে পারবেন। আর যদি এই বাইকের ডকুমেন্টস বা কাগজ সম্বন্ধে আমরা জানার চেষ্টা করি, বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক কথা হলো, আজকের মতো এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।